Good morning, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। বন্ধুরা, বহুত দিন পরে আজকে রোদ্দুর এসেছে, আর সকাল থেকে তো বৃষ্টি, এখনই জাস্ট রোদ্দুরটা আসলো। আর সকালের বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। আর আজকে দাদা সকাল সকাল বেরিয়েছে, দাদার একটু কাজ আছিল। দাদাকে দাদা মাত্র বের হলো, অল্প পরেই বৃষ্টি আরম্ভ হলো। রাতে তো গোটা রাত্রই দিয়েছে, সেটা তো আর ধরেই মানে ধরিই না। আজকে কতদিন থেকে তোমরা জানো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আচ্ছা যাই হোক, দাদা বের হয়ে যাওয়ার সাথে সাথে আবারও বৃষ্টি। হ্যাঁ, তারপরে সকালে তো উঠে সব কাজকর্ম করেই নিয়েছিলাম, বাসি কাজকর্ম। দাদাকে চা বানিয়ে দিয়েছি, দাদা খেয়ে চলে গিয়েছে। হ্যাঁ, তারপরে আমার ছেলেরা, দাদা যাওয়ার পরে বেশ কতক্ষণ পরে আমার ছেলেরা উঠেছে, তারপরে আমরা চা খেলাম। দেখো চায়ের বাসন এমনি পরে আছে, এখনও ধুইনি। আর দেখো কতদিন থেকে বৃষ্টি দিয়েছে, অবস্থা দেখো আমাদের উঠান বাড়ি ঘরে, দেখো একদম কাদাময় কাদা, জলময় জল। এই যে দেখো অবস্থা। আর এখানে দেখো একটা টোয়ার বালতি দিয়ে রেখেছিলাম, এক টো আর এক বালতি হয়েছিল, তা আমি অল্প টোয়ের জল কাজে লাগিয়েছি, আর বাকি এমনি রয়েছে। কিন্তু আজকে দেখো ওয়েদারটা একটু ভালো করেছে, একটু রোদ রোদ্র উঠেছে। আজকে আমি কত কাপড় ধুয়ে দিয়েছি, আজকেও ধুয়েছি। আর হ্যাঁ, আর এই দুই চার দিন যে কাপড়গুলো রয়েছিল ওগুলো মেলে দিয়েছি। দেখো কত কাপড়, বাড়ি ভর্তি কাপড়। আর রোদ্দুরটা হ্যাঁ ভালো উঠেছে বলে মনে হয় শুকিয়ে যাবে। ওখানে বাসন, চার বাসনটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে স্নান করে ঠাকুর সভা দিয়ে নেব। আর আজকে আমার বড় ছেলে এগারোটার থেকে টিউশন আছে, আজকে তো স্কুল বন্ধ, তার জন্য এগারোটার সময় টিউশন আছে। তো জলদি জলদি করে রান্নাটাও সেরে নেব। তো চলো এখন রাখি, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার স্নান করা কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন যাবো রান্না করতে। আর ঠাকুর দিয়ে যখনই ঠাকুর দিয়ে ঢুকলাম তখনই আমার গুডুর মিস আসলো। তো মিসের সাথে বসেও ঠাকুরটা দিয়ে ওকে বসিয়ে তারপরে ঠাকুরটা দিয়ে নিলাম, দিয়ে তারপরে ওকে আবার চা বানিয়ে দিলাম, ওর সাথে অল্প বসে গল্প করলাম। তো এখন চার বাসন আছে, তো চার বাসনটা ধুবো, আর ধুয়ে তারপরে রান্নাটা করে নেব। আর আজকে তোমাদের দাদা নেই, আমরা আজকে মা ছেলে তিনজনেই, তো কিছু একটা বানাবো। তো চলো এখন রাখছি। আর আগে বাসনগুলো ধুয়ে নেব, নিয়ে আর এগারোটার সময় আমার ছেলের তো টিউশন তোমরা জানো, তো ভাবছি একবারেই রান্নাটা চাপিয়ে দেবো, সকালেও হয়ে যাবে দুপুরেও হয়ে যাবে। বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকালে তোমাদেরকে বললাম যে একবারে দুপুরের জন্য বানিয়ে নেবো, কিন্তু পারলাম না। আমার বড়ো ছেলে বলছে মা দেরি হয়ে যাচ্ছে, তাই ছোটো কুকারটাতে সকালের জন্য অল্প এক পট চাল বানিয়ে দিলাম ওকে, আর ডাল সিদ্ধ করে দিলাম। তো ঘি দিয়েও খেয়ে চলে গেছে, আর আমার ছোটো ছেলেও খেয়ে নিয়েছে। তো বাসন টাসন সব ধুয়ে পাকঘর একদম পরিষ্কার করে রেখে এসে আসলাম। আর সকালে তোমাদেরকে বললাম যে আমার গুডুর মিস এসেছিলো, তো ওর একটা মশারি সেলাই করে দেওয়ার আছে। তো আমাদের এখানে তো রাতে কারেন্ট থাকে না, তার জন্য আমি রাতে সেলাই করতে পারবো না। তো ভাবলাম হ্যাঁ, এখন যখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরটা অল্প আস্তে ধীরে বানাবো। তো এই ফাঁকে আমি মশারিটা সেলাই করে দিই। মেশিনটা দেখো বাইর করে নিলাম এখানে। তো এখানে আগে মশারিটা এই যে পলিথিনটার ভিতরে মশারি আছে ওর, তো মশারিটা আগে সেলাই করে নেব। মশারিটা সেলাই করে তারপরে দুপুরের রান্না বাড়া কী করব করব। ডালটা তো একবারেই সিদ্ধ করে রেখেছি, ভাত বানাবো, কিছু একটা বানাবো। আজকে তো তোমাদেরকে বললামই দাদা নেই, তো আমরা আমরাই খাবো, তো কিছু একটা পরে বানাবো। এখন মাত্র বাজে এগারোটা পনেরো, হ্যাঁ এগারোটা পনেরো হয়েছে। তো চলো আগে এই কাজটা সেরে নিই, তারপরে দুপুরে রান্নায় যাব। আর দুপুরে কী রান্না করবো তোমাদেরকে নিশ্চয় বলবো। তো এখন রাখছি, আগে এই কাজটা সেরে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে তোমাদেরকে বললাম বেশি কিছু বানাবো না, আমি আর আমার ছেলে দুটো দুইজন ছেলেই আছে। তো বানালাম টমেটো পুড়িয়ে চাটনি করলাম, আর ডাল করলাম, আর ডিমের অমলেট আজকে এই করলাম। আর রাতে একটা বিয়ার নিমন্ত্রণ আছে, তার জন্য আর বেশি কিছু আইটেমও করলাম না। দাদাও নাই, দাদা থাকলে নিশ্চয় কিছু বানাতাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে এই মাত্র আসলাম। আর এখন বাজে দুটো তিরিশ। তো চলো এখন রাখি, আর অল্প পরেই আমার ছোটো ছেলে টিউশন চলে যাবে, তার জন্য অল্প খাওয়া দাওয়াটা জলদি করে ফেললাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গেলাম, আজকে যা সর্বনাশ হলো, আমি তোমাদেরকে বললাম যে আমি সেলাই করে তারপরে রান্নাটা করব, অল্প সেলাইয়ের কাজ আছে। তা আমি সেলাই করতে বসেছি, আর আমার ছেলে, ছোটো ছেলে আর ওর দুই বন্ধু এসে আমার উঠানে খেলছিল। আর জানি না কোন ফাঁকে ওরা দাও নিয়ে খেলা করছে, আমি দেখিনি, ঘরেই সেলাই করতেছিলাম। আর খেলা করতে করতে একজন একজন হাতে দিয়েছে খুব, আর আমার ছেলে হাতটা কেটে গিয়ে গিয়ে খুবই রক্ত বের হয়েছে। তো আমি সেলাই টিলাই ছেড়ে আর দৌড়ে গিয়ে ওকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম, ভালো করে ধুয়ে ডেটল জল দিয়ে ধুয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম। তো যাই হোক, এখন ও ভাতটা খাইয়ে দিলাম, খাইয়ে খাওয়া করে ও শুয়ে আছে, তো অল্প সময় শুয়ে থাকুক, তারপরে টিউশন যাবে। তো এখন রাখছি, দেখি বলতে পারি না টিউশন যেতে পারবে কি না। হাতটা বেশ জায়গায় কেটেছে, ভালো টুকুই কেটেছে। তো দেখি টিউশন যায় কি না। টিউশন গেলে তো হবে না, ওখানে লেখা পড়ার সাথে সাথে লিখতেও হয়, তো লিখতে পারবে কি না। ডান হাতটাই কেটেছে। তো আচ্ছা দেখি, হ্যাঁ অল্প সময় দেখি ও লেখাটা করতে পারবে কি না, হাতটা হিলাতে পারবে কি না। তো এখন রাখছি, পরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ করে আমি অল্প বাইরে বাড়িয়ে দেখলাম, আজকে বহুদিন থেকে তো আমি বাইরে বেড়াই না, বৃষ্টি পড়ার থেকে বাড়াইনি, হ্যাঁ আজকে একটু রোদ্র দিয়েছে, তার জন্য ভাবলাম অল্প বাইরের পরিস্থিতিটা দেখে আসি। আর দেখতে গিয়ে দেখি ওরে বাবা, আমাদের চারিদিকে তো জলেই জল। আর তোমরা দেখো বন্ধুরা, এই জায়গাটাতে একটা পাথার, কিন্তু তোমরা দেখলে মনে করবে যেটা একটা পুকুর।
ওইখানেই স্নান করি
আমি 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 এখন দেখা হই।
আমরা, আজকাল ওইখানেই স্নান করি, কল মারি না, লাইন নাই না।
ইস রাম, আর মন যেন পোষায় না তো।
আর তুমি দেখো আমরা লাইনে থেকে অভ্যাস হয় নাকি, এই মম থম দিয়ে কানা কানা লাগে।
হুম। দুপুরে যা রান্দা রেখে দিই, রাত্রে রাত্রে তো কিচ্ছু রাঁধতে মন যায় না, যে অন্ধকার অন্ধকারের মধ্যে।
হ্যাঁ আমিও না ভাতও রেঁধে থুয়েছি জানো নি,
হ্যাঁ, আমিও ভাত তো আজকে বানানি আছে, খাইলে খানা খাইলে নি যা।
না খেয়ে যাইবো কই, এগুলোই খেতে পারবো।
কালকে আমাকে ডাকছে সাড়ে দশটার সময়। হ্যাঁ, আমি বলছি ও উঠো ভাত খাইবা। কি বানাইছে? আমি বলছি কি বানাইছে না, ওই যে রাত দুপুরে যা আছে ওইটাই। তারপরে অল্প খাইছে, আমার খাইবা না। আমি বলছি না আমি খাবো না, আমি সাতটার সময় খাইছি, আর আমি খাইতে নেই। আর বসা রান্না কারেন্টে না থাকলে, কারেন্ট না থাকলে যে কিচ্ছু এক কাপ চাও বানাইতে মন যায় না।
আমিও তো বানাই না, কে বাসন ধুতে যাবো, জল নাই, কল মারতে লাগবো।
হুম।
ওই যে পাশের বাড়ি দিদি আসলো, এসে তো দেখে অত অবাক, বলছে বাবা এত জল। আর সত্যি বন্ধুরা, আগে এত জল হয়নি, আমরা তো গত বছরই আসলাম এই জায়গায়, এত জল ছিল না, কিন্তু এই বছর তো দেখি ও বাবা কি জল। তো ও ভয় পেয়ে গিয়েছে জল দেখে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমাদের জায়গাটার অবস্থা। কালকে কালকে কি আজকে চার পাঁচ দিন থেকে এতই বৃষ্টি হচ্ছে যে জল একদম পুরা আমাদের ঘরে ঢুকু ঢুকু অবস্থা হয়ে গিয়েছে। ঢুকবে তো না, মানে রাস্তায় চলে এসেছে জলটা। আর এই যে দিদি আসছিল, এই যে পাশের বাড়ির দিদি, ও আসছিল দেখতে যে জল কতটুকু হয়েছে। আর ওয়েদার খুব খারাপ করছে। সন্ধ্যার সময় রাতে একটা বিয়ারও নিমন্ত্রণ আছে, তোমাদেরকে বললাম তো সন্ধ্যার সময় যাবো বলে ভাবছি। আমাকে সকালেই রেখেছিল তোমার জল ভরার জন্য, কিন্তু যেতে পারিনি। যেতে পারিনি মানে এরকম টাইমে এই যে আমার ছেলের হাতটা কেটে নিল, তোমাদেরকে বললাম, তার জন্য যেতে পারিনি। তো রাতে যে যাবো, ওয়েদার কিন্তু খুব খারাপ হয়ে আসছে, হাওয়াও দিচ্ছে আর এক দুই ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তো ভগবানকে ডাকি যে বৃষ্টিটা না হয়, বিয়েটা ভালো ভালো মিটে যাক। আর তোমাদেরকে দেখাবো আমি রাত্রে কীভাবে সাজবো, আমার লুকটা একবার দেখাবো। তো চলো এখন রাখছি, সন্ধ্যাবাতি দিয়ে নিই, তারপর রাতে আবার দেখা হবে।
দেখে তো মনে হচ্ছে বিয়াতে আর যাওয়া হবে না, কি অবস্থা দেখো, এইভাবে হাওয়া আসছে, বাপরে বাপ।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেলাম। তোমাদেরকে বলেছিলাম সন্ধ্যার সময় বিয়ে একটা আছে যাব। তো এখন সন্ধ্যা না, রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। আর দেখো রেডি হয়ে গেলাম। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর চলো ঘুরে আসে আবার দেখা হবে। আর একবার দেখো ভালো করে।
আমার লুকটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো চলো, ওয়েদারটাও ভালো না, জলদি করে গিয়ে জলদি জলদি চলে আসবো। তো এখন রাখছি, পরে আবার আসছি।
তো দেখো ফাইনালি বিয়েতে চলে আসলাম। এই যে আমাদের গলিটা বের হয়ে রাস্তার ধারে ওদের ঘর। আর এসে প্রথমেই কন্যা কনেকে গিফটটা দিয়ে দিলাম। তো ও আমাকে কাকি বলেই ডাকে। তো বসে কতক্ষণে আমি ওর সাথে গল্প করে নিলাম। আর যখন গেলাম বন্ধুরা তখন তো তোমরা দেখলেই, তখন আটটা সাড়ে আটটা হবে। আর গিয়ে দেখি একদমই মানুষজন নেই, মনে হয় বৃষ্টির জন্য। তারপরে বসতে বসতে বেশ কতক্ষণ পরে দেখি বাহ, মানুষ দুজন চারজন করে আস্তে আস্তে বেশ মানুষই হয়েছে। তারপরে বোধক্ষণেই সবার সাথেই বসে বসে গল্প টল্প করলাম। গল্প টল্প করে আর এই যে দেখো ওদেরই কিনারের বাসাটা, এই যে জল হয়েছে যে ওদেরই বাসা। তো ওকে আমি আবার মোবাইলে ওগুলো ভিডিও করে নিয়েছিলাম জলগুলো, তো ওকে দেখালাম। ও দেখে ভয় পেয়ে গেল, বলছে বাপরে এত জল হয়েছে, আমরা ও বাসায় নতুন বাসায় যেতে পারবো কি না? আমি বলছি হ্যাঁ পারবে, তোমাদের বাড়িতে তো আর উঠেনি, তোমাদের সাইডের পাথারে হয়েছে। তো তারপরে আমরা ঢুকে গেলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করে ফাইনালি বেরিয়ে এসে অল্প সময় গল্প করে ঘরে চলে আসলাম।
তো বন্ধুরা দেখো, বিয়া থেকে চলে আসলাম। আর অল্প সময় বসতে পারতাম, কিন্তু যা জোরে তুফান বৃষ্টি আসলো, তারপরে কী করলাম চলে আসলাম, বেশি সময় বসতে পারলাম না। আর দাদা তোমাদেরকে বলেছিল না সকালে দাদা একটু কাজে গিয়েছে, তো দাদারও আসার টাইম হয়ে গেছে, তার জন্য চলে আসলাম। আর এখন ঘড়িতে বাজছে এগারোটা, তো এখনই আসলাম। আর দাদা জানি না কখন আসবে, বাইরে খুব জোরে হাওয়া তুফান বৃষ্টি, কি জানি তোমরা শুনতে পাচ্ছ কিনা, মেঘেও খুব ডাকছে, তার জন্য আর বেশি দেরি করলাম না, চলে আসলাম। আর আমাদের এদিকে তো পরিস্থিতিটা তুমি দেখছোই, তোমরা তো সবই জানো, দেখালামই কীরকম জল হয়েছে। আর যদি এরকম বৃষ্টি দেয় পুরা জল হয়ে যাবে, তার জন্য আর দেরি করলাম না, চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।